আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দারে, ওয়াল্লাযী তিনি সে আল্লাহ, আল্লাযী যিনি আরসালা প্রেরণ করেছেন রাসূলাহু তার রাসূলকে হেদায়েত সহ সত্য দিন সহ তাম পৃথিবীর জমিনে যত রকমের মত আছে, যত রকমের দল আছে, সব কিছুর ঊর্ধ্বে ইসলামটাকে, দ্বীনটাকে বিজয় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহু আকবার বলেন। ইসলাম ছাড়া ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন পথের দিকে, অন্য কোন মতের দিকে যাওয়া যাবে না। এইটা হলো নবী রাসূলদের টার্গেট। নবী দুনিয়াতে এসেছিলেন এই টার্গেট বাস্তবায়ন করার জন্য। নবী দুনিয়া থেকে চলে গেছেন, এই টার্গেটের জন্য কাজ করতে হবে। এখন কাদেরকে কথা বলেন? এই কাজ করতে এখন আলেম ওলামাদেরকে। ও আমার ভাইয়েরা, যত শোনেন, যত রকমের কাজ করেন না কেন, দিন প্রতিষ্ঠার আন্দোলনে যদি আপনি সংগ্রামী ভূমিকা পালন না করতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনার ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক কিনা? যদি কোনো মানুষ তাহাজ্জুদ গুজার হয়, নামাজ পড়ে, রোজা করে, তাসবিহ তাহলিল করে, কিন্তু কোনোদিন মনের মধ্যে বাসনা জাগে না কোরআন দিয়ে নামাজ পড়ে, কোরআন দিয়ে আমি সুন্দর করে রাষ্ট্রটাকেও কোরআন দিয়ে যদি পরিচালিত হয়, বাংলাদেশ নয় তামাম পৃথিবীর প্রত্যেকটা জায়গায় জায়গায় কালেমা খচিত পতাকাটা পটপট করে উড়বে, এই কোরআন দিয়ে সুন্দর করে পৃথিবীটা চলবে। এই চিন্তা প্রত্যাশা যদি মুমিনের অন্তরে না থাকে, বুঝতে হবে ওই মুমিনটার মধ্যে ইমানের মধ্যে তার ভেজাল আছে। জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, সেই বিশ্বনবী আমার এই কোরআনের জন্য, এই দিনের জন্য কত কষ্ট করে গেলেন। আমার রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন প্রতিষ্ঠার আন্দোলনের সংগ্রামী ভূমিকা পালন করলেন। আমার রাসূল দ্বীনের দাওয়াত দিতে গেলেন যখন আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি, এমনি এমনি পাঠাই নাই, এই দুনিয়াতে আপনার কিছু কিছু কাজের জন্য পাঠাইছি। আল্লাহ সুন্দর করে রাসূলকে সেই কাজের কথাও কিন্তু জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে, আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করেন, মানুষের কাছে পৌঁছায় দেন। কি পৌঁছায় দেবেন? আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার উপর নাজিল হয়ে গেছে, আপনি সুন্দর করে সেই কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দেন, কারণ আপনি রাসূল। আর যদি পৌঁছায় না দেন, আপনি তো রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আর জেনে রাখেন, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিরাপত্তা আর সিকিউরিটির দায়িত্ব আমার কুদরতি হাতে উঠায় নিলাম। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, সেই কথা শুনে যখন আমার নবী দ্বীনের প্রচার শুরু করলেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলাতে দাওয়াত দেন, প্রত্যেকটা জায়গায় মানুষের মধ্যে দাওয়াত পৌঁছায় দেওয়ার জন্য কাজ করেন। রাত যখন ঘনিয়ে আসে, আমার বিশ্ব নবী বাড়িতে এসে সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে এসেছেন, রাসূল বলছেন, খাদিজা রে, সারাদিন দিনের কাজ করেছি, প্রচন্ড ক্ষুধার তৃষ্ণা লেগেছে, কিছু খাবার আছে কিনা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন জীবিত। বিশ্ব নবীর কাছে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কত সম্পদ ছিল, আমি এই মক্কা নগরীর উল্লেখযোগ্য ধনী ছিলাম, সব সম্পদগুলো ইসলামের জন্য বিলায় দিয়া, ইয়া রাসূলুল্লাহ, আজকে ঘরের মধ্যে আপনাকে যে ভালো কোনো খাবার দেব খাবার নাই, জমজম কূপের পানি ছাড়া আর খুরমা খেজুর ছাড়া আপনাকে দেবার মতো তেমন কোনো খাবার নাই। রাসূল সেই খাবারটাই খাইলেন আর সুন্দর করে আল্লাহর প্রশংসা করে পড়ে নিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল সুন্দর করে যখন খাবারটা খাইলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইয়ো খাদিজা রে, রাত গভীর হয়ে গেছে, তুমি ঘুমায় পড়ো, আমাকে বাইরে যেতে হবে দিনের কাজের জন্য। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সবাই আজকে রাত্রিতে আরামের ঘুম যাবে, সমস্ত মানুষগুলো ঘুমে যাবে, আপনি এখন আবার কোথায় যাবেন? রাসূল বলছেন, খাদিজা রে, রাসূল বলছেন, খাদিজা রে, এই মক্কার মানুষগুলো, যেই দেশের মানুষগুলো মূর্তি পূজা নিয়ে শিরক নিয়ে ব্যস্ত থাকে, জাহান্নামের পথের যাত্রী হয়ে যায়, যে এলাকার মানুষগুলো সবচেয়ে খারাপ মানুষে পরিণত হয়ে গেছে, এই সমস্ত মানুষগুলোকে আমি জাহান্নামের মধ্যে রেখে দিয়া কেমনে করে রাত্রিতে আরামের ঘুম যায়? আমাকে তো ঘুমানোর জন্য পাঠানো হয় নাই, আমাকে এই পথ ভোলা মানুষকে পথ দেখানোর জন্য রাসূল হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ঘর থেকে বের হয়ে গেলেন। সবাই যখন ঘুমে বেভোর, সেই সময় বিশ্বনবী ঘর থেকে বের হয়ে গিয়া কখনো আবু বকরের কাছে দাওয়াত দেন, কখনো ওমরের কাছে, ওসমানের কাছে দাওয়াত দেন। আস্তে আস্তে করে শিশু ইসলাম প্রসার লাভ করলো। ইসলামের দিকে যখন মুসলমান, অনেকগুলো মুসলমান একত্রিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য যখন হুকুম করলেন, আমার রাসূল প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বের হলেন। আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে পড়বেন, বিশ্বনবী দিনের বেলা যখন দাওয়াত দিতে বের হয়ে গেছে, আমার ভাইয়েরা পাঁচটা মিনিটের আলোচনা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে কান লাগাবেন না। এই বিশ্বনবীর কোরআনের বিশ্বনবীর কথা শুনে যদি বিশ্বনবীর মহব্বতে, আল্লাহর কোরআনের মহব্বতে দুইটা চোখের পানি, দুই ফোঁটা পানি যদি ফেলতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই চোখের পানি আপনাকে জান্নাতের কিনারায় পৌঁছায় দেবে। বলেন সুবহানাল্লাহ। আমি চোখে পানি ধরে রাখতে পারি না, নবীজির কষ্টের ইতিহাস পড়ে গেল। আমার নবীজি যখন মক্কার বাজারের মাঝে দিনের বেলা দাওয়াত দিতে গেলেন, ও মক্কার মানুষ শোনো রে, তোমরা যে লাত মানাত উজ্জা হুবল সরস্বতীর পূজা করো বাদ দাও, সে আল্লাহর এক আল্লাহর ইবাদত করো, আর তোমরা সমস্ত মানুষগুলো পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়ে নাও। আবু জলদা সাইবা খেতে গেল, বিশ্ব নবীর উপরে বাজারের মধ্যে অতর্কিত হামলা করে দিল। এমন ভাবে হামলা করেছে, একজন পকেট মার যখন ধরা পড়ে, পকেট মার ধরা পড়লে পরে যেমন করে তার পিঠের উপরে লাথি ঘুষি যে যার মতো করে চুল ধরে টানাটানি করে, পাঞ্জাবি ধরে টানাটানি করে, আমার নবীজির উপরে লাথি মারা শুরু করলো, ঘুষি মারে, বক্সিং মারে, চুল ধরে টানে, পাঞ্জাবি ছেড়ে দেওয়া হলো। নবীজি গোটা শরীরের মাঝে যখন নিয়া আল্লাহ রাসূল যখন মক্কার বাজার থেকে যখন চলে গেছে বাড়িতে, দরজায় যে নক করলেন, রাসূল বলছেন, খাদিজা রে, খাদিজা দরজাটা খোলো। আমার খাদিজা দরজাটা সঙ্গে সঙ্গে খুলে দিলেন। ও খাদিজা, দেখছো নাকি রে, আমার চেহারার দিকে তাকায় দেখো, এই মক্কার মানুষকে আমি কোরআনুল কারীমের দাওয়াত দিতে গেলাম, এই মক্কার মানুষ আমারে চিনল না, আমারে এমন ভাবে নির্যাতন চালাইছে, আমার গোটা শরীরটাকে জখমে জখমে পরিপূর্ণ করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজিকে যখন ডাক দিলেন, ঘরের মধ্যে তাশরিফ ফরমাইলেন, বিশ্ব নবী শুয়ে পড়লেন। শরীর থেকে পাঞ্জাবি জুব্বা যখন খুলে দেওয়া হয়েছে, আমার রাসূলের শরীরের দিকে খাদিজা তাকাইলেন, মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখেন এমন কোন জায়গা নাই যে আঘাতের চিহ্ন ফুটে ওঠে নাই। জাইতুনের তেল গরম করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা উনুনের কাছে গরম করে নিয়া পিঠের মধ্য দিয়ে যখন সেকা দেন, আমার নবীজি ও আ পর্যন্ত শব্দ করে। ও আমার ভাইয়েরা, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য, সব প্রাণীর জন্য, মানুষের জন্য পাঠিয়ে দিয়েছেন রহমত স্বরূপ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন।
তামাম পৃথিবীর সব মানুষের জন্য যিনি রহমত, যার শরীরে মশা মাছি পড়া পর্যন্ত আল্লাহ হারাম করলেন, সে বিশ্ব নবীকে যখন গণধোলাই দেওয়া হয়েছে, গোটা শরীরটা যখন ক্ষতবিক্ষত হয়ে গেল, আল্লাহ রাসূল সেই সময় জাইতুনের তেল দিয়ে যখন তার পিঠে সেক দেওয়া হয়, নবীজি উহ আর শব্দ করে আর বলে, খাদিজা শুনে রাখো, যেই মক্কার মানুষগুলো যেই মক্কার মানুষগুলো বিশ্ব নবীকে চিনল না, কল্যাণকারী রাসূলকে চিনল না, নির্যাতন চালায়া কষ্ট দিয়া দিয়া দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র চালায়, আমি বলে গেলাম রে ও খাদিজা, বলে গেলাম শুনে রাখো, এই সমস্ত মক্কার মানুষদের উপরে, এই কয়েকজন মানুষের উপরে যারা আমাকে মেরেছে তাদের উপরে আল্লাহ রহমত নাজিল হতে পারে না। ও আমার ভাইরা খেয়াল করে দেখেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর আদর্শকে যারা ফলো করে, ওলামা একরাম নবীর আদর্শ, নবীর কোরআন তারা লালন করে, হৃদয় সিনার মধ্যে রেখেছে, সমাজটা পরিবর্তন করতে চায়। এই সমস্ত মানুষগুলো যেই দেশের মাঝে সমাজ সুন্দর করার জন্য, সমাজ সংস্কার করার জন্য, সমাজের জাহান্নামের পথের যাত্রীদের জান্নাত দেখানোর জন্য, জান্নাত রাস্তায় চলার জন্য যারা কাজ করে যায়, এ সমস্ত মানুষকে যারা জেলখানার মধ্যে ঢুকায়া দিয়া নির্যাতন স্টিম রোলার চালায়, আর যারা খুনের আসামি, ফাঁসির আসামি, আর নিষিদ্ধের জম একশোটা পরে যারা মিষ্টি বিতরণ করে তাদের বেকসুর খালাস করে দেয়, ওই দেশের মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে কোনোদিন রহমত নাজিল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, কোরআনের পাখি, যেই মানুষটা পঞ্চাশটিরও বেশি দেশে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে কোরআনুল কারীমের দাওয়াত দিয়ে গেলেন, আজকে সেই কোরআনুল কারীমের পাখিকে আজকে ষড়যন্ত্র করা হয়, নির্যাতন চালানো হয়, মারা হয়। আমার ভাইয়েরা, নির্যাতন চালানো হচ্ছে, আল্লাহর কসম করে বলি, এই দেশের মানুষের উপরে কখনো রহমত নাজিল হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। আমার সব সময় হৃদয়টা চায় আল্লাহ রে, লক্ষ লক্ষ মানুষ যার পাগল, এই কোরআনের পাখিটাকে আল্লাহ তুমি আবার আমাদের মাঝে ফিরিয়ে দাও। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যেন সেই কোরআনুল কারীমের কথা শুনতে পারে, বলেন আমিন। কোটি জনতা কোটি কোটি হাত তোমার কাছে তুলে করে মোনাজাত, যা কিছু চাওয়ার তা দাও বানা দাও, একটি চাওয়া প্রভু দাও গো দাও, হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা হুজুরকে ফিরিয়ে দাও। আল্লাহুম্মা আমিন বলেন। সবাই চান কি চান না বলেন আমিন। তার অপরাধটাকে অপরাধ একটাই, যিনি শুধু কোরআনে কথাগুলো বলতে, রসুলের দেখানো পথে যিনি শুধু চলতেন, ঠিক না? যিনি শুধু কোরআনের কথাগুলো বলতেন, রসুলের দেখানো পথে যিনি শুধু চলতেন, সে কথা বলার তরে, সে পথে চলার তরে, সে কথা বলার তরে, সে কথা বলার তরে, হিংসার আগুন জ্বলে বাতিলের বুকে দাও দাও। হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা সাইদিকে ফিরিয়ে দাও। সানকে চান না দোকানে হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। যেই দেশের মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রিয় বান্দাগুলোর জন্য কোনো কাজ করে না, যেই মানুষগুলো পৃথিবীর জমিনে আল্লাহর ওলিদের উপরে নির্যাতন চালায়, টুডে এন্ড টুমরো এই দেশে এই সমস্ত মানুষের বিচার অবশ্যই আল্লাহ করবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, তারা তো এমন নির্যাতন চালিয়েছে, এমন কষ্ট দিয়েছে, নিজের সন্তানকে পর্যন্ত ঠিক মতো দাফন করতে দেয় নাই, সন্তানের কাছে ঠিক মতো সময় দিতে দেয় নাই। এমন হতে পারে মৃত লাশ তো আল্লামা সাঈদী দেখার সুযোগ পেয়েছেন, নির্যাতন যারা করেছে তারা তাদের সন্তানকে দেখতেও হতে পারে না, না দেখতে পারে এমনও হতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? নির্যাতনের যেমন একটা শেষ আছে, ধৈর্যের যেমন একটা শেষ আছে। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছেন, অবকাশ দিচ্ছেন। লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার লিমানিল মুলকিল ইয়াউম, যেদিন ধারণ করে বিচার করবেন, প্রত্যেকটা মানুষের খারাপ কাজের হিসাব আল্লাহ নির্দিষ্ট সময় অবশ্যই করবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? আমরা সেই দিনের প্রত্যাশায় আছি। আমার ভাইয়েরা, আমরা স্যাক্রিফাইস মাইন্ডের, আমরা স্যাক্রিফাইস করি, আমরা প্রতিশোধ নেই না, আমরা প্রতিরোধ তৈরি করি। জোরে বলেন ঠিক কিনা? যদি বাংলার মানুষ প্রতিশোধ নিত আমার ভাইয়েরা, তাহলে এই সমস্ত নাস্তিক মুরতাদদের রক্তের ছিটে ফোঁটা পর্যন্ত জমিনে দেখা যেত না। ওরা কোথায় বিলীন হয়ে যেত তা ওরা নিজেরাও কল্পনা করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তার মানে এই নয় অনেক ধৈর্য ধরা হয়েছে, অনেক সহ্য করা হয়েছে, দেয়ালে পিঠ থেকে গেছে, এখন সামনে এগিয়ে আসার পালা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হয়তো আপনারা মনে করছেন, আরে এই যে কোরআনুল কারীমের কথাগুলো বলছি, এই যে নির্যাতন রাসূল পাচ্ছেন, কষ্ট করেছেন, নির্যাতিত হয়েছেন, আর রাসূল আবার কিন্তু সুন্দর করে ফিরে পেয়েছিলেন সবকিছু। আপনারা হয়তো মনে করছেন এই মুসলমান আর কোনোদিন মাঞ্জা খায়রা কইরা দাঁড়াতে পারবে, এটা বিশ্বাসই হয় না। জোরে কোন, আপনাদের এরকম মনে হচ্ছে কিনা? অনেকের এটা মনে হচ্ছে, কিন্তু ওরা জানে না।
যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কাফের বেঈমানরা যেখানে ষড়যন্ত্র করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকেই আল্লাহ সুন্দর করে রাস্তা দেখিয়ে দিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওদের চক্রান্ত যেখানে শেষ, আল্লাহর কুদরতি কৌশল সেখান থেকেই শুরু হয়। জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করে দেখেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসলেন। শর্ট করে বলি, ইব্রাহিম দুনিয়াতে এসেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দুনিয়াতে আসলেন, এলাকার সব মানুষগুলো কয় হই হই কাণ্ড, রই রই ব্যাপার, আমরা ইব্রাহিমের পাইছি, ইব্রাহিম কোনো রাস্তা নাই, তোমার আগুনে মরতে হবে। কথা কয় না কেন? নমরুদের বাচ্চা বলে তোমাদের আগুনে মারবো, আগুনে পোড়ায় মারবো, জায়গা নাই, আগুনে ফেলায় দেয়। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে কাসির থেকে বলছি, চল্লিশ থেকে পঞ্চাশ দিন আগুনটাকে কমফোর্টেবল করে দিলেন, সুশীতল হয়ে গেল, সুন্দর শান্তি শান্তিময় জায়গা হয়ে গেল। ওই দেশের মানুষগুলো চল্লিশ পঞ্চাশ দিন আগুন দিয়ে খাবার পর্যন্ত কোনো কিছু রান্না করে খাইতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহর উপর নির্ভরশীল হয়ে আগুনে ঝাঁপ দিয়েছে, আগুন ফুলের বাগানে পরিণত হয়েছে। সে আল্লাহ বাংলাদেশের এই পৃথিবীর নির্যাতিত মানুষের মানুষের মাথার উপরে সে আল্লাহ আছে না নাই? আপনারা কি বিশ্বাস করেন সে আল্লাহ আছে নাকি বুড়ো হয়ে গেছে? ওয়াল হাইয়ুল কাইয়্যুম, সে আল্লাহ আজও আছে, থাকবে কিয়ামত পর্যন্ত, তার তো কোনো মরণই নাই। গোদের কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম গেল, এখন আসেন মুসার দিকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন, মুসার পিছনে হাজারো ষড়যন্ত্র, দেশ থেকে বিদায় করে দেওয়া হবে। ফেরাউন লেলিয়ে, ফেরাউন শুদ্ধ আগে আসলো মুসারে মার। ডান দিকে কোনো রাস্তা নাই, বাম দিকে রাস্তা নাই, সামনে কোনো দরিয়া। ফেরাউন কয়, মুসা যাবা কই? যাওয়ার কোনো রাস্তা নাই, আজকে তোমারে পাইছি, খাইছি তোরে। কথা কয় না কেন? আজকে তোমারে খাইছি, যাবা কই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, মুসা তোমার হাতে কি? কয় লাঠি। আঘাত করো দরিয়ার মাঝে, দরিয়ার মধ্যে আঘাত করলেন, রাস্তা বের হলো কয়টা? বারোটা। আচ্ছা, একটা রাস্তা দিয়ে বের হবে, বের চলে যাওয়া যেত না? যেত। বারোটা রাস্তা দিলেন এই কারণে বারোটা গোত্র সুন্দরভাবে যেন যেতে পারে, অসুবিধা যেন না হয়। যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের নির্যাতন থেকে, ফেরাউনের এই কবল থেকে সুন্দর নিরাপত্তা দিয়ে বের করে দিতে পারেন, সুন্দর ব্যবস্থা করতে পারেন, সে আল্লাহ আমাদের মাথায় উপরে আছে না নাই?